এখনও সক্রিয় আইএসআই। স্বেচ্ছাসেবী সংস্থা বা এনজিওর মুখোশের আড়ালে ভারতে সক্রিয়ভাবে কাজ করছে পাক গুপ্তচর সংস্থা। ভারতীয় সিম কার্ড দিয়ে হোয়াটসঅ্যাপ তৈরি করার টার্গেট ছিল তাদের। ভারতীয় ফোন নম্বর ব্যবহার করে আইএসআই এর সঙ্গে যোগাযোগ করত এই চরেরা। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানের তথ্য এই দুই চরের মাধ্যমে পাকিস্তানে গিয়েছে বলে খবর। গোয়েন্দাদের দাবি, তারা বিভিন্ন জায়গা থেকে বেনামে সিম কার্ড তুলত, সেই নম্বর ব্যবহার করে ওটিপি শেয়ার করত তারা। হোয়াটসঅ্যাপে চলত হানি ট্র্যাপ। আর সেই কাজ করতে গিয়েই বাংলায় হাতে নাতে ধরা পড়ল দুই পাকিস্তানি চর। ধৃতদের নাম মুকেশ রজক ও রাকেশ কুমার গুপ্তা। পূর্ব বর্ধমানের মেমারি থেকে মুকেশ ও রাকেশকে গ্রেফতার করে বেঙ্গল এসটিএফ। তবে ধৃতরা কেউই মেমারির বাসিন্দা নয় বলে জানা গিয়েছে। ধৃতদের মধ্যে একজনের স্থায়ী বাড়ি Kolkata এবং আরেকজনের স্থায়ী বাড়ি পশ্চিম বর্ধমানের পানাগড়। জানা গিয়েছে, মেমারি শহরের মকদম মার্কেটে ভাড়া থাকতেন তারা। বাড়ির মালিক জানিয়েছেন, দুই ভাইয়ের পরিচয় দিয়ে এক বৃদ্ধকে সাথে নিয়ে ভাড়া থাকতেন তারা।
ওরা ভাড়া এসেছিলো ওর মাকে নিয়ে ওই 2020 সালে শ্রাবণ ট্রাবণে হবে, আগস্ট মাসটা সব হতে পারে।
আচ্ছা,
তো আমার এগ্রিমেন্ট দেখতে হবে।
দীর্ঘদিন ধরে রয়েছে, কখনো কি এরকম কিছু সন্দেহ করেছেন?
না না না, ওরা বলতো যে ও স্কুলে কাজ করে, কোনো ইংলিশ মিডিয়ামে বর্ধমানে টিচার।
কজন থাকতো এই ঘরে?
ওর মা থাকতো, বয়স্ক মা, আর ওই দুটি ছেলে।
যদিও প্রতিবেশী জানিয়েছেন, সারাদিনই ওই বাড়িতে বিভিন্ন লোকের যাতায়াত লেগেই থাকত।
কজন থাকতো ঘরটা?
থাকতো 5-7 জনাকে দেখা যেত, 5-7 জন থাকতো। একজন ভদ্রমহিলা থাকতেন, উনি রান্না বান্না করতেন, ইয়ে করতেন, ওনাদেরই বাড়ি, ওনার ছেলেও থাকতো।
হুম। আচ্ছা, এমনি রাতেও থাকতো সবাই?
হ্যাঁ, সবাই রাত্রে থাকতো।
আচ্ছা, আর দিনে কি আরো লোকজন বাড়তো?
দিনে লোকজন বাড়তো। শুনেছি নাকি চার্চের কোনো খ্রিস্টানদের কোনো ইয়ে প্রোগ্রাম ইয়ে করতো, সেই কারণে এখানে আরও কিছু লোকজন আসতো। হয়তো সপ্তাহে দু একদিন করে দেখা যেত যে অনেক লোকজন জড়ো হয়েছে, 10 জনা 12 জনা 20 জনা এরকম ধরো লোকজন থাকতো।
এর আগে বিভিন্ন রাজ্যে ধরা পড়া পাক গুপ্তচরদের সঙ্গে রাকেশের যোগাযোগ ছিল কিনা সেই বিষয়েও জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। শনিবার রাতে গ্রেফতারের পর তাদের Kolkata র আদালতে পেশ করা হয়েছে। 7 দিনের জন্য এসটিএফ এর হেফাজতে রয়েছে দুই পাক চর। News time.